যে অদ্ভুত এক ভয় পেয়ে বসেছে বাংলাদেশকে। কিসের সেই ভয়? সেই ভয় হচ্ছে সাপের ভয়। সরাসরি বললে রাসেল ভাইপারের বিষাক্ত ছোবলের ভয়, যে ছোবলে মারা যাচ্ছে কৃষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পর্যন্ত। সাপের সাথে বাংলার গল্প হাজার বছর পুরনো। বাংলায় সাপকে সবসময় রহস্যের উপকরণ হিসেবে দেখা হয়েছে, দেখা হয়েছে ভয়ের উপকরণ হিসেবেও। সাপ নিয়ে বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান কিংবদন্তি। কোন সাপ মানুষের রূপ নিয়ে সম্পর্কে জড়িয়েছে মানুষের সাথে, কোন সাপ আবার সর্বোচ্চ নিরাপত্তা বলয় ভেদ করে লক্ষিন্দরকে ছোবল দিয়ে পেয়ে গেছে পরম শক্তিশালীর তকমা। কিন্তু সাপকে ঘিরে বাংলার এবার যে বাস্তব আতঙ্কের শুরু, এমনটা আগে কখনো দেখা যায়নি। বলা হচ্ছিল সাপটি বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বছর দশেক ধরে বাংলাদেশে আবারও আলোচনায় সাপটি। অজগরের মতো দেখতে এই সাপটি শুধু আলোচনাতেই আসেনি, বরং দেশের বেশ কিছু এলাকার ঘুম পর্যন্ত কেড়ে নিয়েছে। এই সাপের কামড়ে মারা যাচ্ছে কৃষক থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পর্যন্ত। আসলে ঘটনা তাই। কথা বলছি রাসেল ভাইপার নিয়ে। বাংলায় একে চন্দ্রবোড়া নামেই ডাকা হয়, ডাকা হয় উলুবোড়া নামেও। তবে সারা বিশ্বে এটিকে কিলিং মেশিন নামেও ডাকা হয়। বলা হচ্ছে বাংলাদেশে সে কয়েক ধরনের বিষাক্ত সাপ দেখতে পাওয়া যায়, রাসেল ভাইপার তাদের মধ্যে সবচেয়ে বিষাক্ত। ব্রিটিশ শাসনামলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। পরে তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয়। বিশেষজ্ঞদের মতে রাসেল ভাইপার বাংলাদেশে আগে থেকে কম বেশি ছিল, কিন্তু বর্তমানে সাপটির প্রকোপ এতটাই বেড়েছে যে ঘুম হারাম সারা দেশের। পূর্বে সাপটি দেশের উত্তর পশ্চিমাঞ্চলে দেখা যেত, তবে এখন উত্তর পশ্চিমাঞ্চল থেকে সাপটি ছড়িয়ে পড়েছে ঢাকার কাছের মানিকগঞ্জ থেকে উপকূলীয় অঞ্চল বরিশাল, পটুয়াখালী, এমনকি চাঁদপুর পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন এটি পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যেত। বর্ষার সময় নদ নদীর পানির সাথে এই সাপের বহুল বিস্তৃতি ঘটেছে বাংলাদেশে। সম্প্রতি মানিকগঞ্জের চরাঞ্চলে সবচেয়ে বেশি আতঙ্ক ছড়াচ্ছে সাপ।